ক্লাস 11-এর বাংলা ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টার জুড়ে পরীক্ষাটি নেওয়া হয়ে থাকে। এমনকি সমস্ত বিষয়েরই ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টার জুড়ে পরীক্ষা হয়। ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটি কেবলমাত্র এমসিকিউ ধাঁচের প্রশ্ন ধরে পরীক্ষা হয়ে থাকে। এই এমসিকিউ ধাঁচের প্রশ্নগুলো বিভিন্ন ধরনের করা হয়ে থাকে, কখনো শূন্যস্থান পূরণ, কখনো শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, কখনো বিবৃতি মেলানো বা পাঠ্যপুস্তক ধরে উত্তর অনুসন্ধান। ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটি 40 মার্কের এমসিকিউ অর্থাৎ 40টি এমসিকিউ প্রশ্ন হয়ে থাকে এবং 5 মার্কের প্রশ্ন জুড়ে 40 মার্কের পরীক্ষাটি সম্পন্ন হয় সেকেন্ড সেমিস্টার। অর্থাৎ ফার্স্ট সেমিস্টার 40 মার্কের এমসিকিউ, সেকেন্ড সেমিস্টার 40 মার্কের লিখিত প্রশ্ন এবং 20 মার্কের প্রজেক্ট ওয়ার্ক। এই জুড়ে তোমাদের 11 পরীক্ষা অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটি। ক্লাস 11-এর বাংলা ফার্স্ট সেমিস্টারের সিলেবাস আমরা জেনে নেব এবং সিলেবাস ধরে ধরে আমাদের পড়া আগে থেকেই আমরা অনুসরণ করতে থাকবো। বাংলা 11-এর ফার্স্ট সেমিস্টারের এবং সেকেন্ড সেমিস্টারের জন্য দুটি বই তোমাদের স্কুল বোর্ড থেকে দেওয়া হবে। তোমরা ভিডিওর স্ক্রিন দেখতে পাচ্ছ দুটি বই, একটি বই রয়েছে সাহিত্যানুশীলন এবং অপরটি বাংলা ভাষা ও সংস্কৃতি। অর্থাৎ এই দুটি বই তোমাদের স্কুলের বোর্ড থেকে দেওয়া হবে এবং এই দুটি বই ক্লাস 11 এর ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টার রয়েছে। এবং এই 11 এবং 11-এর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের কোন বিষয়গুলো তোমাদের পাঠ্য বা পাঠ্যের কোন কোন অংশ থেকে কি ধরনের প্রশ্ন হবে বা কত মার্কের এমসিকিউ প্রশ্ন করা হবে তা আমরা দেখে নেব।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের প্রথমে একটি গদ্য বা গল্প রয়েছে, সেই গল্পটি হচ্ছে পুঁই মাচা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই পুঁই মাচা গল্প অংশ থেকে তোমাদের 8টি এমসিকিউ প্রশ্ন করতে হবে, অর্থাৎ 8টি এমসিকিউ বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্ন তোমাদের এই গল্প অংশ থেকে করা হবে। এরপর রয়েছে একটি প্রবন্ধ, যেটি বিড়াল প্রবন্ধ এবং লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বিড়াল নামক প্রবন্ধ থেকে তোমাদের 5টি এমসিকিউ থাকবে, অর্থাৎ বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের 5টি এমসিকিউ করতে হবে। এরপর রয়েছে কবিতা অংশ। কবিতা অংশ রয়েছে দুটি, একটি কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, অপরটি সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। এই পাঠ্য কবিতা দুটি থেকে তোমাদের মোট 7টি এমসিকিউ প্রশ্ন করতে হবে, অর্থাৎ 7টি এমসিকিউ প্রশ্ন এই কবিতা অংশ থেকে করা হবে। এছাড়া রয়েছে আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা। আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লেখক হচ্ছে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি ভারভারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষ। এই আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে আমাদের 5টি এমসিকিউ প্রশ্ন করা হবে।
এই ছিল সাহিত্য অনুশীলন বইয়ের তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের অংশ। এছাড়া ভাষা সংস্কৃতির যে বইটি রয়েছে সেই অংশ থেকে তোমাদের যে অংশগুলো পড়তে হবে, বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতির এই অংশ থেকে তোমাদের দুটো অধ্যায় রয়েছে। সেই দুটো অধ্যায় হচ্ছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্য। অর্থাৎ আন্তর্জাতিক বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে তোমাদের এই দুটো অধ্যায় রয়েছে। এই দুটো অধ্যায় থেকে তোমাদের 5 মার্কের এমসিকিউ প্রশ্ন করা হবে। এছাড়া ভাষা অংশ, সেই সংস্কৃতি পাঠ্যের ভাষা অংশের পাঠে রয়েছে তিনটে অধ্যায়, বিশ্বের ভাষা ও পরিবার, ভারতের ভাষা ও পরিবার ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এই তিনটে অধ্যায় জুড়ে তোমাদের 10টি এমসিকিউ প্রশ্ন থাকবে।